পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুরের 2 নম্বর ব্লকের মুগবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের বিজেপির পরিচালিত পঞ্চায়েত সদস্য সহ বেশ কয়েকজন বিজেপি সমর্থক তৃণমূলে যোগদান করে। এই যোগদান কর্মসূচিতে পূর্ব মেদিনীপুর জেলার পরিষদের সভাধিপতি উত্তম বারিকের হাত ধরে তৃণমূলে যোগদান করেন দুজন বিজেপি সমর্থক। পঞ্চায়েত সদর তাদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন উত্তম বারিক। এছাড়াও এই সভায় নেতৃত্ব দেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মানব পড়ুয়া, ব্লক তৃণমূল সভাপতি অম্বিকেশ মান্না।
তা যাতে অক্ষুণ্ণ থাকে সেটা নিশ্চিতভাবে সকলেরই দায়িত্ব। জনপ্রতিনিধি বিধায়, একজন নাগরিক বিধায় এই বাংলার কৃষ্টি, এই বাংলার সংস্কৃতি, এই বাংলার পরম্পরা ধরে রাখার ক্ষেত্রে নিশ্চিত বাংলাবাসীর কাছে, রাজ্যবাসীর কাছে, জেলাবাসীর কাছে, মহকুমাবাসীর কাছে আবেদন করব, আসুন সবাই হাত মিলিয়ে যাতে আগামী দিনের এই উন্নয়নকে ধরে রাখা যায়, এই শান্তি সম্প্রীতিকে ধরে রাখা যায়।
মানবতাকে খুব গুরুত্ব।
Bureau report, Timesprotidin.